কবিতা নুন কবি জয় গোস্বামী আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভায়ে মিলে টান্দি গঞ্জিকাতে গঞ্জি কাতে দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চাড়া কিন্তু পুদব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিই গঞ্জি কাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যাই নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দুভাই মিলে পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক